জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আলোচনা করে চলেছি। আগের দিন আমরা ২৫তম শ্লোক আলোচনা করলাম, আজকে আমরা ২৬তম শ্লোক আলোচনা করব। গুণা অর্থাৎ এই যে তিনটি গুণের কথা ভগবান বলছেন, এই তিনটি গুণ গুণত্রয় বিভাগ যোগে অর্জুনের প্রশ্নের যে এই তিন গুণ রহিত ব্যক্তির আচরণ কেমন হয়, এবার এই গুণাতীত হব কি করে, অর্থাৎ ইহার প্রধান খুঁটি যা, যে ওই প্রকার তো হয় ওই ব্যক্তির আচরণ, ওই পুরুষের নিরাসক্ত হয়, ঠিক আছে। মানে দোতলা তো দুইটি সিঁড়ি ভাগ করে গিয়ে দোতলায় উঠে, মানে পেরিয়ে গিয়ে ওঠা যায়, কিন্তু এই যে সিঁড়িগুলি টপকাবো কী করে, এই পন্থাটা, সিঁড়িটি কোনটা, রাস্তাটি কোনটা, ত্রিগুণাতীত হওয়ার বিষয় বস্তুটি কোনটা, সেই কোনটি, সেইটি ভগবান আলোচনা করছেন এই ২৬তম শ্লোকে। আমরা অবশ্যই সেই ২৬তম শ্লোক সম্পর্কে আলোচনা করব। অবশ্যই তার আগে আমরা ২৬তম শ্লোকটি ভগবানের শ্রীমুখ হইতে আস্বাদন করি। ভগবান ২৬তম শ্লোকে অর্জুনকে বলছেন যে মঞ্চায়হব্যভিচারেণ ভক্তিযোগেন সেবতে সগুণান সমতীত্বৈতান ব্রহ্মভূয়ায় কল্পতে। ভগবান বলছেন যে ব্যক্তি ঐকান্তিক ভক্তি যোগ সহকারে আমার উপাসনা করেন এবং যিনি এই সকল গুণ থেকে রহিত, অর্থাৎ ত্রিগুণাতীত, যিনি ভক্তিযোগে ভগবানের উপাসনা করেন এবং এই তিনটি গুণ রহিত, অর্থাৎ ব্রহ্মপ্রাপ্তির যোগ্য ব্যক্তি হয়ে ওঠেন। অর্থাৎ এই যে ভগবান প্রাপ্তি, ব্রহ্মপ্রাপ্তি বা ত্রিগুণাতীত হওয়া, ত্রিগুণাতীত হওয়া মানে ব্রহ্মপ্রাপ্তি, ব্রহ্মপ্রাপ্তি বা ভগবান প্রাপ্তি হওয়া মানে ত্রিগুণাতীত হওয়া। অর্থাৎ ভগবান ত্রিগুণাতীত, যখন ভগবানকে পেতে হয় তখন ভগবান হয়েই পেতে হয়, অর্থাৎ ভগবত স্বরূপ প্রকাশিত হয়। তাই ভগবানের মতো সবার মধ্যে সমান দৃষ্টি, পাপীর প্রতিও সূর্যদেব আলো দিয়ে তাকে সাহায্য করেন, আর পুণ্যাত্মাকেও ভগবান সূর্যরূপে কী করেন না, আলো দিয়ে সাহায্য করেন। সেরকম ভগবান পাপী আর সৎ এবং অসৎ দুইয়ের প্রতি সমান ভাবাপন্ন। হ্যাঁ, পাপী তার পাপের ফল ভোগ করে, পুণ্যাত্মা তার পুণ্যের ফল ভোগ করে, কিন্তু ভগবানের তরফ থেকে কোনো বৈষম্য হয় না প্রত্যেকের কর্মের দ্বারা। যিনি প্রার্থনা করেন ভগবান যদি সঠিকভাবে করেন তাহলে তিনি অবশ্যই সেখানে কৃপা করেন। তাই ভগবান দুটি কথা বললেন যে এই ত্রিগুণাতীত হওয়ার জন্য প্রথম কারণ হচ্ছে ভক্তিযোগে আমার উপাসনা করা, এক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দ্বিতীয় পথের অনুযায়ী কি না ত্রিগুণ রহিত করা, অর্থাৎ এই ভক্তিযোগ উপাসনায় কী করেন, তিনটি গুণ থেকে অতিক্রান্ত করে তাকে ব্রহ্মপ্রাপ্তির যোগ্য তৈরি করে, ভগবান প্রাপ্তির যোগ্য তৈরি করে। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব। তখন অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।